বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোস্তাক আহমেদ বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আমি কিছু সিজনাল টপিকস নিয়ে আলোচনা করব। এখন বর্ষাকাল, আপনারা জানেন, বর্ষায় এই যে সিজনাল রোগগুলি হয় এবং এটা ইদানিং প্রত্যেক ঘরে ঘরে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে dengue, chikungunya, viral fever, malaria, typhoid, তারপরে আপনার সাধারণ জ্বর, সর্দি, কাশি এগুলো তো আছে। তো এই ডিজিজগুলো অহরহ হচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা হসপিটালে দৌড়াচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, তারপরে হলো বিভিন্ন রকম ওষুধ খাচ্ছি। এবং এই রোগের ভয়াবহ কিছু সাইড এফেক্ট হলো ইদানিং দেখা যাচ্ছে, সবচেয়ে বড় জিনিস হলো শরীরে প্রচণ্ড ব্যথা থাকে। দেখা গেল জ্বর অল্প আসলো কিন্তু ব্যথা, শরীর ব্যথা অনেক। দ্বিতীয় কথা হলো তার প্রচণ্ড উইকনেস, প্রচণ্ড রকমের দুর্বলতা। 3 নম্বর হলো তার অ্যাপিটাইট কমে যায়, তার খাওয়া রুচি একদম চলে যায়। দেখা যায় 2 দিনের জ্বর, 3 দিনের জ্বর, বাট সে রুচি নাই, 15 দিন 20 দিন খেতে পারে না, খাওয়ার কোনো রুচি নেই, তার কনস্টিপেশন হচ্ছে, তার মাথা ঘোরাচ্ছে, তার খাওয়ার কোনো স্বাদ পাচ্ছে না, কোনো গন্ধ পাচ্ছে না, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন রকম, কাজের এনার্জি পাচ্ছে না। তো এই ডিজিজগুলি আমরা সংক্ষেপে একটু আলোচনা করি। যেমন ভাইরাল ফ্লু, যেগুলি অহরহ এই ভাইরাস থেকে, যেমন এখন এই বর্ষাকালের যে ওয়েদার, বৃষ্টি, গরম, ঠান্ডা, হ্যাঁ, এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড ব্যবসা গরম, কিন্তু টেম্পারেচার ওয়েদার ঠান্ডা হচ্ছে না। তো এইসব ক্ষেত্রে এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি, এই একটা মানে ওয়েদার যেই অ্যাডজাস্টমেন্টটা, এটা বডির সাথে আমাদের অ্যাডজাস্ট হচ্ছে না। That's why আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। এই অসুস্থ কারা হচ্ছে? মূলত বাচ্চারা আগে হচ্ছে, শিশুরা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম বা যারা পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না, তারা আক্রান্ত হচ্ছে। সেকেন্ড হচ্ছে বুড়ারা, যাদের বয়স একটু বেশি, অ্যাবভ 50 বা 60, তারা আক্রান্ত হচ্ছে। এবং মাঝখানের লোকেরাও দেখা যায় যে যাদের একটু 40-এর বেশি বয়স, তারাও আক্রান্ত হচ্ছে। তো সুতরাং এই সিজনটাকে আমরা খেয়াল করব, যেমন মশার থেকে দূরে থাকার চেষ্টা করব। যেমন মশার থেকে আমাদের এই যে ডেঙ্গু হচ্ছে, ফাইলেরিয়া হচ্ছে, তারপরে আমাদের ম্যালেরিয়া হচ্ছে, এই জন্য মশার থেকে প্রোটেকশন নেব। দ্বিতীয় কথা হলো আমরা এই ধরনের ওয়েদারে যদি আমরা দেখি সিমটম আসে, সর্দি, গলা ব্যথা, কাশি, শরীর ব্যথা, তাহলে সেই ক্ষেত্রে আমরা ঠান্ডা অ্যাভয়েড করব, গরম নিব, গরম খাবো, বেশি বেশি ঠান্ডা জাতীয় পানি, জুস, তারপরে আপনার এই যে আনারসের জুস, জাম্বুরার জুস, এই জুসগুলি, ডাবের পানি, এগুলি আমরা বেশি বেশি খাবো। এগুলি খেলে হবে কি, আমাদের পানি শূন্যতা কম হবে এবং শরীর অ্যাডজাস্টমেন্ট এবং আমাদের শরীরের যে ক্যালসিয়াম, জিঙ্ক, মিনারেলের ঘাটতি সেগুলো পূরণ হবে এবং সার্বিকভাবে আমরা সুস্থ থাকার চেষ্টা করব। তবে এই রোগের প্রধান সিমটম হলো শরীর ব্যথা, কাশি অনেক সময়, বা কারো কারো কাশি থাকে না, গলা ব্যথা থাকে। তারপরে কারো দেখা যায় ম্যাক্সিমাম লোকদের মানে অ্যাপিটাইটলেস, মানে খাওয়ার রুচি কমে যায়, কোনো খাওয়ার তার টেস্ট লাগে না, কোনো স্বাদ লাগে না। সেই ক্ষেত্রে আমরা খাওয়ার বিকল্প হিসেবে কিছু ফল ফ্রুটস খাবো, যাতে আমাদের শরীরে পানির ঘাটতিও পূরণ হয়, অ্যাজ ইউজুয়াল আমাদের অন্যান্য ভিটামিনগুলি, সাপ্লিমেন্টগুলি শরীরে ব্যালেন্স থাকে। এই জন্য আমরা বেশি বেশি ফল খাবো, ফলের জুস খাবো, তারপরে হলো আপনার বেশি বেশি ডাবের পানি খাবো বা বেশি বেশি পানি খাবো, লেবুর শরবত খাবো, এই ধরনের জিনিসগুলি আমরা বেশি খাবো। আর সম্ভব হলে আমরা সালাদ বা অন্যান্য খাবার, রুটি জাতীয় খাবার যেগুলি আমরা খেতে ভালো লাগে সেগুলি আমরা খাবো। তো এখন এই ভাইরাল ফিভার তো বললাম যে এটা কোনোটা ডেঙ্গু আকারে হচ্ছে, কোনোটা দেখা যায় ম্যালেরিয়া আকারে প্রকাশ করছে। তো ডেঙ্গু যে হচ্ছে আমরা কিভাবে বুঝবো? যদি জ্বরগুলো দেখা যায় জ্বরের সাথে ব্যথা, জ্বরের সাথে শরীর ব্যথা, জ্বরের সাথে তার প্রচণ্ড দুর্বলতা, জ্বরের সাথে তার অ্যাপিটাইট কমে যাওয়া এবং জ্বরটা দেখা যায় 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন থাকতেছে, তাহলে আমরা অবশ্যই যদি 4-5 দিনের বেশি হয় আমরা ডেঙ্গু টেস্ট করব। ডেঙ্গু টেস্ট করলে যদি আমরা দেখি ডেঙ্গু ধরা পড়ছে এবং সেটা প্লাটিলেট লেভেল কত আছে সেই অনুযায়ী আমরা চিকিৎসা নেব। আর যদি দেখি প্লাটিলেট লেভেল ঠিক আছে বা ডেঙ্গু পজিটিভ ধরা পড়ছে, সেক্ষেত্রে আমরা ওই তো জ্বরের ওষুধ খাবো, সাথে ব্যথা থাকলে ব্যথার ওষুধ খাবো, আর সাথে পর্যাপ্ত পানি জাতীয় খাবার খাবো। তাহলে এবং আমরা বিশ্রাম নেব, 2-4 দিন বিশ্রাম নিলে দ্রুত আশা করি এগুলি শেষ হয়ে যাবে। তবে ডেঙ্গুর প্রধান ওষুধ যদি আমরা দেখি প্লাটিলেট লেভেল কমে যায়, তাহলে তাকে আমরা ইউপেটেরিয়াম পার্প সাজেস্ট করতে পারি এবং সেটা খুব ফ্রিকোয়েন্টলি ঘন ঘন খেলে আমাদের প্লাটিলেট লেভেল বেড়ে যায়। আর যদি দেখি যে প্লাটিলেট লেভেল আশঙ্কাজনকভাবে কমে যায়, অর্থাৎ সেটা যদি দেখা যায় আমার বিলো 50,000-এর নিচে চলে আসে, তাহলে সেক্ষেত্রে আমাদের হয়তো ব্লাড দেওয়া লাগতে পারে বা প্লাটিলেট কাউন্ট করা লাগতে পারে, বিভিন্ন ইনজেকশন, স্যালাইন এগুলি পুশ আপ করা লাগতে পারে। এটা অবস্থা বুঝে রুগী টু রুগী ভেরি করবে। আর যদি দেখা যায় প্লাটিলেট লেভেল ঠিক আছে বাট কিন্তু তার ডেঙ্গু পজিটিভ ধরা পড়ছে, সেই ক্ষেত্রে আমরা ঘরে থাকবো, রেস্ট নেব এবং এদের সাধারণ আমরা যে ওষুধগুলি আমরা ব্যবহার করি, নাপা, খুব বেশি জ্বর ব্যথা হলে নাপা খাবো। আদারওয়াইজ আমাদের হোমিও ওষুধ রাস্টক্স, ইউপেটেরিয়াম পাফ, ইনফ্লুয়েঞ্জা, তারপরে এই ধরনের আমরা সিজনাল যে ইয়াগুলো আছে আমরা এগুলি প্রয়োগ করব এবং সাথে সাথে আমরা ফেরামফস বা অন্যান্য কেলিমের ওষুধ ব্যবহার করতে পারি। এগুলি করলে কিন্তু খুব দ্রুত জ্বর কমে আসবে, শরীর ভালো লাগবে এবং দ্রুত তার এনার্জি লেভেল রিকভারি করবে। নেক্সটে আসে আমরা চিকুনগুনিয়া। চিকুনগুনিয়ার সিমটম কি? চিকুনগুনিয়া হলো এই রোগটা জ্বর থাকবে, জ্বর টেম্পারেচারটা একটু বেশি থাকবে, হয়তো সেটা 1 থেকে 102 থেকে 3-4, এবং সিভিয়ার ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, অসহ্য ব্যথা এবং ব্যথার ওষুধ পেইন কিলার, নাপার বা আপনার প্যানাডল যাই খান কিন্তু ব্যথা কমে না। সেই ক্ষেত্রে ব্যথা কমার জন্য আমাদের ওই যেটা বললাম ইউপেটেরিয়ামটা হলো বেস্ট মেডিসিন, সেটা আমাকে হাই পটেন্সি ব্যবহার করতে হবে। যদি আমরা এই ক্ষেত্রে সিভিয়ার ব্যথা হয় আমরা ইউপেটেরিয়াম 10 ml, সাথে সাথে বেলেডোনা 10 ml যদি গলা ব্যথা থাকে, আর সাথে সাথে যদি জ্বরও হাই ফিভার থাকে সেটা রাস্টক্স 10 ml, হ্যাঁ, বা অন্যান্য ওষুধ। যদি এর সাথে শ্বাসকষ্ট থাকে তাহলে আর্সেনিক আমরা ব্যবহার করতে পারি ইত্যাদি বিভিন্ন ওষুধ আমরা অ্যাপ্লাই করে কিন্তু খুব দ্রুত উইদাউট অ্যালোপ্যাথি মেডিসিন আমরা কিন্তু এই টুকটাক ওষুধে আমরা ভালো রেজাল্ট পাই এবং রুগী ভালো হয়ে যায়। তবে এই ক্ষেত্রে রুগী দুর্বল হয়ে যায়, তাকে কিছুদিন রেস্ট নিতে হয়, ভালো মন্দ খাবার খেতে হয়, জুস খেতে হয়, একটু ভালো ডিম দুধ এগুলি খেতে হয়, যাতে সে দ্রুত রিকভারি করে। তো এরপরে আসে যেগুলি অনেক দিন জ্বর থাকে, যেমন জ্বরটা দেখা যায় 15 দিন হয়ে গেল, জ্বর মাঝখানে কমে, জ্বর হয়তো দেখা যায় 100-তে নামলো, আবার জ্বর আবার 2 দিন থেকে আবার 102, 3, এভাবে যদি দেখা যায় 15 দিন 20 দিন লিঙ্গার করে, তাহলে সেটা টাইফয়েড কিনা আমরা টাইফয়েড টেস্ট করে দেখতে পারি। যদি টাইফয়েড বা প্যারাটাইফয়েড হয় তাহলে আমরা টাইফয়েডের ট্রিটমেন্ট নেব। তো মোটামুটি এই সিজনে আমরা এই রোগগুলিতে, এই জ্বরগুলিতে বেশি আক্রান্ত হই। 1 নম্বর হলো ভাইরাল ফিভার, 2 নম্বর ডেঙ্গু, 3 নম্বর চিকুনগুনিয়া, 4 নম্বর হলো যে আমাদের টাইফয়েড, তারপরে ম্যালেরিয়া। এইসব রোগগুলি আমরা সাধারণত দেখতে পাই বা আক্রান্ত হচ্ছে এখন। এবং এইসব ব্যাপারে আমরা বিচলিত না হয়ে যদি বেশি অবস্থা খারাপ হয়, প্লাটিলেট লেভেল কমে যায় বা অন্যান্য অবস্থা বেশি খারাপ হয়, আমাদের হসপিটালে অ্যাডমিট করা উচিত। আদারওয়াইজ আমরা ঘরে বসে সুন্দর ওষুধ ব্যবহার করব এবং হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করব এবং পথ্য ব্যবহার করব, পানি বেশি খাবো, আমরা ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাবো খুব দ্রুত এবং সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, আজ এ পর্যন্ত।